সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি কালীকৃষ্ণপুর মডেল স্কুলের সামনে। এরই মধ্যে আমরা দেখতে পারতাছি আজকে সারা দিন ধরে বৃষ্টি হইতেছে এবং এই বৃষ্টির মধ্যেও আমরা এই মডেল স্কুলে দেখতে পারতাছি একটি জাল মেরামত করা হইতেছে। এবং আমার সামনে আপনারা দেখতে পারতাছেন মডেল স্কুলের যে নিচের ফ্লোরটা রয়েছে সেই ফ্লোরটে কিন্তু পানি উঠে গেছে। এরই মধ্যে অনেক দক্ষভাবে আমরা দেখতে পারতাছি জাল মেরামত করা হইতেছে এবং যারা জালের কর্মী রয়েছে তারা অনেক পরিশ্রম করতেছে। সকাল থেকে ধরে কিন্তু অনেক পরিশ্রম করতেছে এবং সকালবেলা কিন্তু এখানে পানি ছিল না এবং দুপুর হতে না হতেই কিন্তু পানি উঠে গেছে এই স্কুলের ফ্লোরের মধ্যে আমরা দেখতে পারতাছি। এর মধ্যে কিন্তু ওনারা অনেক কষ্ট করে পানির মধ্যেও কাজ করতেছে, দেখতে পারতাছেন। আসলে হাকালুকি হাওরের যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত খুবই পরিশ্রমিক এবং খুবই পরিশ্রম করে থাকে এবং এই পরিশ্রমের কারণেই কিন্তু হাকালুকি হাওর থেকে বিভিন্ন রকমের সুস্বাদু মাছ ধরে থাকে এই জাল দিয়ে, দেখতে পারতাছেন।
নতুন তৈরি করতেছে।
দর্শক ওনারা 3008 জাল তৈরি করতেছে হাকালুকি হাওরে জাল বাওয়ার জন্যে এবং ওনাদের অনেক কর্মী রয়েছে, যেমন 20 থেকে 25 জন 30 জন পর্যন্ত কর্মী রয়েছে। একটি জালের মধ্যে প্রায় একটি জাল তৈরি করতে 7 থেকে 8 লক্ষ টাকার মতো খরচ হয় এবং দেখতে পারতাছেন।
কে চিনছি না তো।
তো ওনাদেরকে জিজ্ঞাসা করি আমরা কতক্ষণ হয়েছে এখানে আসছে এবং পানির মধ্যেও কিন্তু ওনারা কাজ করতেছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যালো ভাই, কেমন আছেন?
ভালো আছি।
সকাল কয়টা থেকে ধরে আপনারা কাজ চালিয়ে যাইতেছেন?
7টার সময় থেকে।
7টা থেকে। সকালে আপনারা আসছেন সময় কি এখানে পানি ছিল?
না, শূন্য ছিল।
শুকনা ছিল, আর এখন পানি উঠে গেছে।
জি।
দর্শক ওনার কাছ থেকে শুনতে পারলেন সকালে কিন্তু এটা জায়গাটা শুকনা ছিল। এখানে আমার এক ভাই রয়েছে, ওনার কাছ থেকে জানবো আসলে কতটুকু লম্বা জাল উনি তৈরি করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছে।
আপনি জালটা তৈরি করতেছেন কত ফুট লম্বা হবে, কত শো আট মানে জালটা?
808 90 808।
800 হাত। আর যে পুরো জালটা কয়শো হাত রয়েছে
বড় জালটা হইব আপনার 3000 বা 2900 হাতি।
এরকম হবে। আর বর্তমানে নতুন তৈরি করতেছেন 800 হাতের মতো।
808।
কয়টা থেকে এখানে কাজ চলতেছে?
9:30।
9:30, সকাল 9:30।
সকাল 9:30।
সকালে আসছিলেন বালা কি এই জায়গায় পানি ছিল?
এই জায়গা শুকনা ছিল, শুকনা ছিল।
শুকনা ছিল। আর সকাল থেকে এই পর্যন্ত মানে অলরেডি পানি চলে আসছে আপনাদের কাছে এবং এই পানির মধ্যে আপনার কাজ চালিয়ে যাইতেছেন।
কাজ করতেছে, আর তো কাজ করার কোনো কোথাও জায়গা নাই।
আর এই আপনাদের গ্রামের মধ্যে কোথাও কাজ করার কোনো শুকনা জায়গা নাই, শুধু এই স্কুলটাই ছিল। দর্শক এর মধ্যে ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম কালীকৃষ্ণপুর কোথাও কিন্তু কোনো জায়গা খালি নেই যেই জায়গার মধ্যে ওনারা কাজ করতে পারে বা জাল নির্মাণ করতে পারে। তো ওনারা তারপরেও কিন্তু অনেক পরিশ্রম করতেছে। আমরা দেখতে পারতাছি সকাল 9:30 থেকে ধরে এই পর্যন্ত, এখন বর্তমানে 4টার উপরে বাজে, এখনও কিন্তু ওনারা কাজ করতেছে, এক একজনে এক এক ভাবে কাজ করতেছে। এবং পানির মধ্যে কি সুই চলে ভাই?
কি চলে না মানে, তারপর আমরা সুই তো চালাইতে হইব, সুই চলে না তারপরে সুই চালাইতে হইব, আমরা কাজ তো চালাইতে হইব, নাহলে তো আমরা কাজ করবো আর কোথাও জায়গা নাই। যে এমন কষ্ট করে কাজ চালাইতো আমরা কি করি এখন, আর কোথাও কোনো শুকনা একটু জায়গা নাই যে এখানে আমরা কাজ করবো।
সুই চলে না, তারপরে কষ্ট করে হলো কি কাজ চালাইতে হইব। আচ্ছা, তো দর্শক এর মধ্যে আমরা দেখতে পারতাছি জালের কাজ করতেছে এবং দেখতে পারতেছেন কাশির মধ্যে ওনারা আরেক সুতা দিয়ে কিভাবে ফাইকা ঢুকাইতেছে, এগুলি ফাইকা বলা হয় না, ফাইকা ঢুকাইতেছে। আপনারা যারা বর্তমানে জাল দড়ি খবর জানেন বা জাল কিভাবে তৈরি করতে জানেন, আপনারা অবশ্যই চিনবেন ওনারা আসলে কি কি কাজ করতেছে। তো অনেক জাল আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে প্রায় 800 হাতে জালের মতো নতুন তৈরি করতেছে। এবং ভিডিওটি শেয়ার করে দিতে পারেন যার যার মতো, যে যেখানে পছন্দ হয় সেখানে আপনারা শেয়ার করে দিতে পারেন। তো যারা আমাদের গ্রাম অঞ্চলের বাসিন্দারা রয়েছেন, যারা ভিডিওটি দেখতেছেন, সবাই ভিডিওতে লাইক দিয়ে করে আমার সাথেই থাকতে পারেন। এর মধ্যে আমরা বিশাল বড় একটি নৌকাও দেখতে পারতেছি। বর্তমানে এই জালগুলি সকাল থেকে এই পর্যন্ত ওনারা তৈরি করেছে এবং রেডি করেছে এবং এই নৌকাটির মধ্যে ভরা হবে একটু পরেই। এবং ওনাদের দুইটা নৌকা রয়েছে। আর হাকালুকি হাওরটা দেখতে পারতেছেন, বিশাল হাকালুকি হাওর। তো দর্শক আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।